দশই মহররম ইসলামে ইতিহাসের এমন একদিন, যেই দিনটি অশ্রু, ত্যাগ ও ঈমানের প্রতীক হয়ে আছে। এই দিনেই ঘটেছিল ইতিহাসের সবচেয়ে বেদনাময় ঘটনা, কারবালার ট্র্যাজেডি, যেখানে নবীজির প্রিয় দৌহিত্র ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহু ন্যায় ও সত্যের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের ওফাতের পর ইসলামী খেলাফত ছড়িয়ে পড়েছিল বিশাল অঞ্চলে। কিন্তু ধীরে ধীরে কিছু লোক ক্ষমতা ও বিলাসিতার পথে চলে গেল। মুয়াবিয়া রাদিয়াল্লাহু এর মৃত্যুর পর তার ছেলে ইয়াজিদ খলিফা হয়। ইয়াজিদ চেয়েছিল সবাই তাকে মানুক, এমনকি নবীজির দৌহিত্রকেও। কিন্তু ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহু বললেন, অন্যায়কারীর শাসকের প্রতি আনুগত্য ইসলাম স্বীকার করে না। এই এক কথার জন্যই শুরু হল এক বিশাল সংঘর্ষ, ন্যায় বনাম অন্যায়। কারবালার পথে হুসেন রদিয়াল্লাহু কুফার আহ্বান শুনে পরিবার ও অল্প সংখ্যক সাহাবিকে নিয়ে রওনা দিলেন। তাদের সংখ্যা ছিল মাত্র বাহাত্তর জন, কিন্তু ইমানের শক্তি ছিল পাহাড় সমদৃঢ়। ইয়েজিদের বাহিনী তাদের পথ আটকায়, কারবালার মরুভূমিতে পানি বন্ধ করে দেয়। তপ্ত রোদের শিশু, নারী, বৃদ্ধ কেউই পানি পায়নি। তবুও ইমাম হুসেন রদিয়াল্লাহ বললেন, আমি অন্যায়ের সামনে মাথা নত করব না, যদিও মৃত্যু আমার সামনে দাঁড়িয়ে থাকে। তৃষ্ণা ও ত্যাগ। তৃষ্ণায় ছোট্ট শিশু আলী আসগর কাঁদছিল। ইমাম হুসেন রদিয়াল্লাহ তাকে কোলে নিয়ে বললেন, এই শিশুটিকে একটু পানি দাও। কিন্তু বর্বর সৈন্যরা তীর ছুড়ল। তীর শিশুটির গলা ভেদ করে গেল। আকাশ নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু হুসেন রাদিয়াল্লাহ চোখের জল মুছে বললেন, হে আল্লাহ, আমি তোমার ফয়সালায় সন্তুষ্ট। এমন ত্যাগ, এমন ধৈর্য মানব ইতিহাসে বিরল। আশুরার যুদ্ধ। দশই মহররমের সকাল, ইমাম হুসেন রাদিয়াল্লাহুম নামাজ আদায় করে সাহাবিদের বললেন, আজ আমরা সত্যের জন্য জীবন দেব, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। এক এক করে তার ভাই, বন্ধু, সাহাবি সবাই শহীদ হলেন। শেষে একা রইলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু। তবুও তার মুখে শান্তি, চোখে তৃপ্তি। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রভু, আমি তোমার পথে জীবন দিলাম, সত্য যেন কখনো মিথ্যার কাছে পরাজিত না হয়। এবং তিনি শাহাদত লাভ করলেন। কারবালার শিক্ষা। কারবালা আমাদের শেখায়, সত্যের পথে থাকা মানেই আল্লাহর পথে থাকা, যদিও পৃথিবী তোমার বিপক্ষে যায়। দশই মহররম শুধু শোকের দিন নয়, এটা আত্মবিশ্বাস, ত্যাগ ও ইমানের প্রতীক। ইমাম হুসেন রাদিয়াল্লাহু এর রক্ত আমাদের মনে করিয়ে দেয়, ন্যায়ের পথে দৃঢ় থাকো, অন্যায়ের সামনে কখনো নত হইও না। আজও কারবালার বালিতে সেই রক্তের দাগ ইতিহাসের সাক্ষী, যেখানে এক পরিবার সত্যের জন্য জীবন দিয়েছিল আর রেখে গেছে অমর শিক্ষা, সত্য মরে না, অন্যায় টিকে না।
আশুরার এই দিনে চলুন আমরা হুসেন রাদিয়াল্লাহুর ত্যাগ থেকে শিক্ষা নেই, নিজেকে আল্লাহর পথে, ন্যায়ের পথে রাখি। কারবালার তপ্ত ময়দান, বালুর উপর রক্তের দাগ, বাতাসে কান্নার সুর। সূর্য ডুবে যাচ্ছে ধীরে ধীরে, আর সেই মুহূর্তে দাঁড়িয়ে আছেন এক মহামানব, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু, নবীজির প্রিয় দৌহিত্র, আল্লাহর সত্যপথের যোদ্ধা। তিনি একবার চারদিকে তাকালেন, দেখলেন তার সাহাবীরা শহীদ হয়ে পড়ে আছে। তার ভাই আব্বাস রাদিয়াল্লাহু, তার সন্তান আলী আকবর, এমনকি তার ছোট্ট শিশু আলী আসগরও আর নেই। বালুর ওপর লুটিয়ে আছে প্রিয়জনদের নিথর দেহ। তবুও তার মুখে ছিল না অভিযোগ, শুধু আল্লাহর নাম। তিনি কেঁদে উঠলেন না নিজের জন্য, বরং বললেন, হে আল্লাহ, আমি তোমার ফয়সালায় সন্তুষ্ট, তুমি আমার প্রভু, তুমি আমার আশ্রয়। তারপর তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে প্রভু, এই পৃথিবীতে আমি কিছুই চাই না, আমি শুধু চাই সত্য যেন মিথ্যার কাছে পরাজিত না হয়, আমার রক্ত যেন ইসলামের পতাকা উঁচু রাখে। আজ আমি একা, কিন্তু তুমি আমার শক্তি। তিনি হাত তুললেন আকাশের দিকে, বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি। আমি এই জীবন ত্যাগ করছি যেন মানুষ বুঝতে পারে ন্যায়ের মূল্য জীবন দিয়েও দিতে হয়। এমন কথা বলেই তিনি শেষ নামাজে সেজদা দিলেন। তপ্ত বালুর উপর কপাল রাখলেন, রক্ত মিশে গেল মাটির সঙ্গে, আর তার ঠোঁট থেকে বেরিয়ে এলো শেষ শব্দ, হে আল্লাহ, আমি তোমার পথে জীবন দিলাম, শুধু তোমার সন্তুষ্টির আশায়। তারপর এক নিষ্ঠুর তলোয়ার আঘাত করল, ময়দান নিস্তব্ধ হয়ে গেল, আকাশ যেন থেমে গেল, সূর্য ঢেকে গেল ধুলোয়। ইমাম হুসেন রাদিয়াল্লাহু এর রক্তে ভিজে গেল কারবালার বালু, কিন্তু তার কণ্ঠের প্রতিধ্বনি আজও বাতাসে ভেসে বেড়ায়, সত্য কখনো মরে না। ইমাম হুসেন রাদিয়াল্লাহু চলে গেছেন, কিন্তু তার শেষ কথা আজও আমাদের হৃদয় বাজে। তিনি শিখিয়ে গেছেন যে মানুষ আল্লাহর পথে থাকে, সে কখনো হারতে পারে না। আসুন আমরা সেই ত্যাগের শিক্ষা নেই, অন্যায়ের সামনে নত না হই, সত্য ও ন্যায়ের পথে অটল থাকি, যেভাবে ইমাম হুসেন রদিয়াল্লাহু ছিলেন। আশুরা একটি দিন যা ইতিহাসে ভরা বেদনা, শিক্ষা আর ইমানের আলোয় উজ্জ্বল। দশ মহররম ইসলামের ইতিহাসে এক মহামূল্যবান দিন, যে দিনে ঘটেছে বহু অলৌকিক ও গুরুত্বপূর্ণ ঘটনা। প্রথম অংশ, ইসলামী ইতিহাসে আশুরার তাৎপর্য। এই দিনটি শুধু কারবালার বেদনার স্মৃতি নয়, বরং এটি এমন একটা দিন যেদিন আল্লাহ তাআলা বহু নবী ও উম্মাহকে রক্ষা করেছিলেন। হাদিসে বর্ণিত আছে, আশুরার দিনেই আল্লাহ তাআলা হজরত মুসা আলহিউসাল্লাম ও বানি ইসরায়েলকে ফেরাউন থেকে মুক্তি দেন আর ফেরাউনকে সমুদ্রের ঢেউয়ে ডুবিয়ে দেন। হজরত নূহ আলহিউসাল্লামের নৌকা জুদি পাহাড়ে এসে থামে এই আশুরার দিনেই।
এমনকি বলা হয়, হজরত আদম আলহিউসাল্লামের তাওবা কুবুলও হয়েছিল এই আশুরার দিনেই। এই জন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আশুরার রোজা রাখতেন আর তার সাহাবিদেরও রোজা রাখতে উৎসাহ দিতেন। সহি বুখারি, সহি মুসলিম। দ্বিতীয় অংশ, কারবালার বেদনাময় ঘটনা। কিন্তু ইসলামের ইতিহাসে আশুরার সবচেয়ে গভীরভাবে জায়গা নিয়েছে কারবালার ময়দানে হজরত হুসাইন রদিয়াল্লাহুর শাহাদতের মাধ্যমে। একষট্টি হিজরির দশ মোহররমে ইমাম হুসাইন রদিয়াল্লাহু ও তার পরিবার সত্যের পথে অটল থেকে শহীদ হন। তারা জানতেন, অন্যায়ের সঙ্গে আপোষ করলে ইসলাম তার মূল আদর্শ হারাবে। তবুও তারা সত্য ত্যাগ করেননি। তারা ত্যাগ করেছেন জীবন, সন্তান, পানি, এমনকি শান্তির শেষ আশাও, কিন্তু তারা কখনো অন্যায়ের সামনে নত হননি। এই ত্যাগই আশুরার দিনকে একটি বেদনাময় হলেও অনুপ্রেরণাদায়ক দিন বানিয়েছে। তৃতীয় অংশ, আমাদের জন্য শিক্ষণীয় দিক। আশুরা আমাদের শেখায়, সত্যের পথে থাকতে হলে ত্যাগ স্বীকার করতে হয়। অন্যায়ের সামনে নীরব থাকা মানেই অন্যায়কে শক্তি দেওয়া। আর আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখলে তিনিই মুক্তি দেন, যেমন দিয়েছিলেন নবীদের। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, ধর্ম, ন্যায় ও মানবতার পক্ষে দাঁড়ানোই মুসলমানের প্রকৃত পরিচয়। শেষ অংশ, উপসংহার। আশুরার দিন তাই শুধু রোজা রাখার বা শোকের দিন নয়, এটি তাওহিদ, ত্যাগ ও ন্যায়ের প্রতিজ্ঞা নবায়নের দিন। আসুন আমরা এই দিনটিতে আল্লাহর কাছে তওবা করি, নিজের জীবনকে হুসেন রদিয়াল্লাহুর সাহস আর মুসা আলাহিউসাল্লামের ঈমান দিয়ে সাজানোর চেষ্টা করি। কারণ আশুরা আমাদের মনে করিয়ে দেয়, সত্য কখনো মরে না, আর অন্যায়ের সাম্রাজ্য যত বড়ই হোক, আল্লাহর ন্যায় বিচারই শেষ কথা। আশুরার এই দিনে চলুন আমরা হুসেন রাদিয়াল্লাহর ত্যাগ থেকে শিক্ষা নেই, নিজেকে আল্লাহর পথে, ন্যায়ের পথে রাখি।